29শে জানুয়ারি 2026 ইংরেজি, হাইলাকান্দি জেলার টান্টু দরবার শরীফ ওলিয়ে কামিল পীর তরিকত শাহ সুফি হযরত আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, ওলিয়ে কামিল পীর তরিকত হযরত শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল উপলক্ষে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মাহফিলে উপস্থিত আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানশীল মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আইজ আমরা আল্লাহর মকবুল আউলিয়ায়ে কেরাম হলোর দ্বারো আইছি, ওলি আল্লাহ হলোর দ্বারো গেলে মানুষের লাভ হয়। ওলামাই কেরাম হল অসংখ্য, সময় সীমিত, আপনারা তাড়াহুড়া করবা না, কারণ এই জায়গাত আমিও আইছি, টান্টুর সাহেব আগেও কইছেন আপনার 1 ঘন্টা, আমি কইছি জি না, কারণ ইনো উলামাই কেরাম হল অসংখ্য, সারা আলিম হল আইন ফয়েজ ও বরকত লোহা তোলা না। আমারে আপনারা বরাকবেলিত প্রতি রাইত 4-5 জায়গাত পাইতরা, আইজ পাইতা নাই, ত্রিপুরার 3 জায়গাত পাইবা। এর কারণে সম্মানিত হাজিরিন, আমার একটা বিষয় দেওয়া হয়েছে হাসর আর হইল টান্টুর সাবকিবিলা রহমতুল্লাহ আলাইহির কেরামত ব্যাপারে। আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তো বিদায় নিব, মরা যাওয়া লাগবো না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতে গেলাম। আইজ আমি নজরুল ইসলাম জমিনও আছি, আপনারা আমার সামনে আছেন, ইলা একদিন হইব আমরা দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো। কুন ফিদ দুনিয়া কা আন্নাকা গারিবুন আও আবিরু সাবিলি, ও বন্দা বান্দিরে, তুমি জমিনের মধ্যে এমনভাবে থাকো যেন তুমি একজন প্রবাসী অথবা মুসাফিরের সমান। আমরা জমিনের মধ্যে মুসাফির, এই জমিন তলে বিদায় নিমু। যে দুনিয়াইতে আছি দুনিয়ারও একদিন মৌত আছে। কোন দিন? যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, এই দিন হইল দুনিয়ার মরণ। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ জমিনের মধ্যে তোমরা রে মাটি দিয়া মানুষ বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবারও যখন মারা যাইবা সেই মাটির সঙ্গে তোমরা মিশিয়া যাইবা। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান এই মাটি তনে আমি আল্লাহ মানুষ বানাই উঠাইম। সুবহানাল্লাহ। কিয়ামত একদিন হইব না নি? একদিন হইব। আমার নবী ফরমাইন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যত সময় পর্যন্ত একজন ইমানদার মুমিন মুসলমান জমিন তলে আল্লাহর নাম লইব, আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, তত সময় পর্যন্ত আল্লাহর জাতে কিয়ামত সংগঠিত করতা নাই। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের পয়দা করছে আল্লাহর গোলামি করার জন্য। ওয়াবুদুল্লাহ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দিরে তোমরা জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান আল্লাহ হাসর করবা। হাদিস শরীফের মধ্যে আয়, ওয়াফিল খাবারি ইজা আরাদাল্লাহ আইয়াশারাল খালাইকা আহিয়া জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা ওয়া আজরাইলা আলাইহিমুস সালাম, আউয়ালুহুম ইসরাফিল ওয়া হুয়া ইয়াখুযু সুরা মিনাল আরশ। আল্লাহ রব্বুল আলামিন যখন মখলুকাত রে আল্লাহ জীবিত করবা, আবার যখন আল্লাহ হাসর কায়েম করতারে, তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, আর 4 নম্বরে জানি আল্লাহ উঠাইবেন ওর নাম হইল হযরত আজরাইল আলাইহিস সালাম। ও সময় হযরত ইসরাফিল জানানি হইব, ও ইসরাফিল, ওয়া হুয়া ইয়াখুযু সুরা মিনাল আরশি ফায়াবআসুহুম ইলা রিদওয়ান। তখন জানানি হইব রে, ও ইসরাফিল, তুমি কিতা করো, আরশ তলে সিংহা যেটা আছে সিংহা লো, আর বেহেশত রিদওয়ান রে জানাই দেও, এই জান্নাত রেডি করতা, জান্নাতের মধ্যে সুন্দর করিয়া জানি। আল্লাহ জানাইবা, ও ইসরাফিল যাও, জান্নাতের ফেরেশতা রিদওয়ান রে জানাই দেও, জান্নাত খান সাজাই রাখতা, কোন কারণে জান্নাত সাজাই রাখতা রে? ফায়াকুলুনা ইয়া রিদওয়ানু যায়্যিনিল জিনানি লিহামদি মুহাম্মাদ লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মাতাহু সুম্মা ইয়াতুনা বিলিওয়াইল হাম। জানাই দেওয়াইব, আল্লাহর জন্য তুমি তাই সুন্দর করো রে, কোন কারণে আখের জমানার নবী রে কবর শরীফ তলে উঠালি হইব।
কিয়ামতের ময়দান সর্বপ্রথম আদম সন্তানের মধ্যে, আদম সন্তানের মধ্যে তনে যারে কবর শরীফ তনে উঠা নিব, এই নার কেউ নাই রে, আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কবর শরীফ তলে উঠানি হইব। আমার নবীর জন্য আমার নবীর আল্লাহ জমিন তলে উঠানি রাখে। আল্লাহ আমার নবীর জন্য, আখের জমানার নবীর উম্মতের জন্য আল্লাহ জান্নাত রে আল্লাহ সুন্দর করাইবা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিয়ামতের ময়দান সর্বপ্রথম জানে কবর শরীফ তলে উঠানি হইব, এই নার কেউ নাই রে আমরা নবী। হযরতে ইসরাফিল আলাইহিস সালামে জানাইবা, ও জিবরাইল, আপনি নবীরে ডাক দেও। কইবা আমি হইতো নাই ডরাইয়ার। হযরতে মিকাইল আলাইহিস সালামে আল্লাহর হাবিবের সামনে গিয়া দাঁড়াইবা, ডাক দিবা, ইয়া রাসূলুল্লাহ, আপনি জমিন তলে মাথা মুবারক। আল্লাহর হাবিব আলাইহিস সালাম রোজায়াতুরের মধ্যে বসিয়া রইবা, আমার নবীর দাড়ি মুবারকের মধ্যে মাটি লাগাইল থাকবো, মুখ মুবারকের মধ্যে মাটি লাগাইল থাকবো, জ্বালাইবা ও ভাই জিবরাইল, আমার উম্মত রে কোন জায়গায় রাখিয়া আমি নবীরে তুমি তাইলে এখনো জাগ্রত করলাই। ইয়া রাসূলুল্লাহ, এখন পর্যন্ত সিংহার মধ্যে ফুক দেব হইছে না, আপনি নবীজিয়ে আপনার মাথা মুবারক কানো ডাকবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আমার এর হইল টান্টুর সাবর জীবনী ব্যাপারে কেরামত ব্যাপারে আলোচনা করতাম। কেরামাতুল্লাহ উলিয়াই হকর ওলি আল্লাহর কেরামত হইল হক হইল সত্য। 1948 ইংরাজিত টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি লগে আরো তিনজন বাংলাদেশের জমিন গেছে। বাবা শাহজালাল মুজাররদ মনি রহমতুল্লাহ আলাইহি জিয়ারত করিয়া যখন শাহপরান রহমতুল্লাহ আলাইহি ওখানে যাইতা, তখন রিক্সায় রওনা দিছ। সামান্য দূর যাওয়ার পরে দেখা যায় টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যে রিক্সার মধ্যে বসিয়া আসলা, এই রিক্সার টায়ার সামনে যায় না, এখানে রবারের মতন পিছু লাগিয়ে যায়, রবারের মতন গলিয়া পিছু লাগি যায়। তাই কিন্তু বুয়া জীবনের মধ্যে আছে বলিলে ভাইবাং অনেক চেষ্টা করাইল রে, অনেক চেষ্টা করাইল, কিন্তু খামাইলা। এক আধা ঘন্টা বাদে দেখা যায় আল্লাহর হুকুমে অটোমেটিকলি রাস্তা খুলে যায়। টান্টুর সাবে ফরমাই, আমি শাহ ফরানোর দ্বারা যাইতাম রে, যত সময় পর্যন্ত ইজাজত পাইব।
আমি ইজাজত না পাওয়া পর্যন্ত শাহপরানোর দরজা বাজাইতো নাই। ইজাজত পাওয়ার পরে আল্লাহর হুকুমে রিক্সার ছায়ার জমিন চললো। সুবহানাল্লাহ। ঘুরিয়ে আমার সময় তখন গুরু জমানায় সেই সিলেট তনে বরাকর জমিনও গাড়ি আইতো। ঠান্ডুর সব কিবলা রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, যাও খাসাড়ো যাওয়ার কোনো বাস আসেনি, বাসটা তুমি দেন দেখি আও। আইয়া যখন কাউন্টারও জিজ্ঞাসা করো, ও সময় কইলা সামান্য আগে গেছে গিয়া। ঠান্ডুর সাহেব ফরমাইল, না রে, আল্লাহর হুকুম হইলে আল্লাহ বাড়িত নিয়া যাইবা, সামান্য দম লইছ। আলী রাজা কই একজন কইলা, বাবা আবার যাও, তুমি কাউন্টারও যাও, গিয়া দেখো চাই হয়তো কোনো বাস আবার হইছে। হো না সুবহানাল্লাহ, জোরে হো না সুবহানাল্লাহ। এই মনে মনে কইতরা যে আমি আবার ইয়া জিকাইতাম, ও কাউন্টারে হইল গেছে গিয়া আবার কিতাব। আল্লাহর অলির কথা উল্টাই দে না ফারিয়া আবার যখন আইয়া কইছিল কাউন্টারের মালিক, আমার লগে ঠান্ডুর সাহেব আসেনি রে, খাসাড়ুর জমিন যাইতাম কোনো বাস আসেনি। বলে দেরি করিও না, একটা বাস স্ট্যান্ডও লাগাইলাছে। হো না সুবহানাল্লাহ। আল্লাহর অলিয়ে ফরমাইলে, বাবা রে, আমি আব্দুল আজিজ সিলেটের জমিল, আল্লাহ হাইলাকান্দির জমিন নেবাইতা, তোমরা ডরাইও না, আল্লাহ বাস আমরা রে ব্যবস্থা করিয়া দিবা ইনশাআল্লাহ। কত হইল কেরামত। আর এখন কুর বর্তমান টান্টুর জাইন গদ্দিনিসিন শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আব্দুল বাসিত আজিজি সাহেব, আপনারা দোয়া করবা, আল্লাহর বন্দায় সারা রাত সার্ভিস দিতে পারেন, পারেন না? ইলা কোনো বরাখ কোনো উরুস মহফিল ইসালে সব ইলা কোনো ওয়াজ মিস নাই যে নাই। রাত 3টা 3:30টার বাদে একমাত্র টান্টুর সাহেব আর আমার রাস্তাত মুলাকাত হয়। আমার লগে দোয়া করবা, টান্টুর সিলসিলা খান আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখতা সারা হোক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।